bkash অ্যাপে চলে এসেছে দুর্দান্ত একটি সেটিংস, যেই সেটিংসের মাধ্যমে আমরা মোবাইল রিচার্জ করতে পারবো কোনো প্রকার পাসওয়ার্ড, পিন, ফেস বা ফিঙ্গার ছাড়াই। তবে এই সেটিংসটি উপভোগ করার জন্য আমাদেরকে একটি সেটিংস অন করতে হবে। তাহলে চলুন এই সেটিংসটা কীভাবে অন করব শিখে আসি। সেটিংসটি অন করার পূর্বে bkash অ্যাপটি আপডেট দিয়ে নিতে হবে। bkash অ্যাপটি আপডেট দিয়ে নেওয়ার পর bkash অ্যাপে প্রবেশ করার পর এই সেটিংসটি অন করার জন্য প্রথমে চলে যাব উপরের দিকে প্রোফাইল অপশনে। প্রোফাইল অপশনে আসার পর উপরের দিকে স্ক্রল করব। উপরের দিকে স্ক্রল করলে ওয়ান ট্যাপ লেনদেন নামে একটি অপশন দেখতে পাবো। এই ওয়ান ট্যাপ লেনদেন অপশনটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর আবারও একটি উপরের দিকে বাটন দেখতে পারবো। এই বাটনটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর উপরের দিকে একটি নির্দেশনা দেখতে পারবো, bkash পিন বা টাচ ফেস আইডি ছাড়াই এক ট্যাপে ইনস্ট্যান্ট রিচার্জ করুন আপনার নাম্বারে এক হাজার টাকা পর্যন্ত। আমরা যদি এই অপশনটিকে অন করি তাহলে আমাদের নিজের নাম্বারে, অর্থাৎ আমরা যে নাম্বার দিয়ে আমাদের bkash অ্যাকাউন্টটি চালু করেছি এই নাম্বারে রিচার্জ করতে কোনো প্রকার পিন নাম্বার দিতে হবে না, শুধু ট্যাপ করলেই রিচার্জ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ।